আসসালামু আলাইকুম গাইস, আমি আবির। কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ধামাকার ভিডিও। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। সেই ভিডিওতে দেখাবো যে আমি আমার যে মিনি পন্ড বানাইছি, সেই মিনি পন্ডে যে গাছগুলো লাগাইছি, সেই অ্যাকুরিয়াম গাছগুলো লাগাইছি, সেই গাছগুলো অনেক উপরে উঠে যেতেছে ভাসতে ভাসতে। আমি কি করবো, পাথর নিয়ে এসেছি কয়টা রঙিন পাথর দিলে তো আবার মাছগুলো মারা যায়। রঙিনের রঙিন পাথরের ভিতরে আবার অনেক ময়লা টয়লা, তারপর সে রং থাকে, সেই রঙের জন্য মাছের পক্ষে অনেক ক্ষতিকর বলে আমি মাছের জন্য অন্য পাথর নিয়ে এসেছি। সে পাথরগুলো ধুইতে আসি প্রথমবার, ধুইয়া তিনবার ধুইছি। তিনবার ধোয়ার পর দেখি পরিষ্কার হয়েছে। পরিষ্কার হওয়ার পর তারপর তারপর অনেকক্ষণ পর শুকাইছি। শুকানোর পর আস্তে আস্তে যে লোকে মানুষ হয়েছে, একটু অনেক মানুষ আছে ঘরের ভিতরে, তাই ব্যাড সাউন্ড আসতেছে, আপনার একটু কষ্ট করে ই করবেন। আর দেখেন আমি এই পাথরগুলো ধোয়া শেষ, তারপরে আমি এই দেখেন গাছগুলো কত পাশে ভেসে উঠছে। আমার মাছগুলো দেখেন কি পরিমাণে হেলদি। আর অনেক একটা পেটে বাচ্চা আছে, শর্ট ভিডিওতে দেখাবো না, সে বাচ্চাটা ফুটলে যদি। আর এই পাথর দেওয়া আমি শুরু করতেছি, আস্তে আস্তে পাথর দিচ্ছি, কোনারে দিচ্ছি, কর্নায় কর্নায় দিতে দিতে আস্তে আস্তে পাশে পাশে দিতেছিলাম পাথরগুলো, পাথর দিতেছি। আর তিন মিনিটের ভিডিও বানাতে আমার অনেক কষ্ট হচ্ছে। তিন মিনিটের ভিডিও বানাতে গেলে অনেক ই লাগে, তিন মিনিট চার মিনিট ভিডিও বানাতে ই লাগে। আগের ভিডিওতে মিউজিক দিয়ে আমি তো একটু কভার করে লেছি, মানে এই ভিডিওতে আমি কি করবো এটা নিজেও জানতে পারতেছি না, বুঝতে পারতেছি না। এবার দেখি কি করা যায়। আর দেখেন আমি আমার মাছের ইগুলোতে দিচ্ছি। আর কেউ যদি ফ্রেন্ডশিপ নিতে চান আমি নাম্বার দেবো, সেই নাম্বারে কল করেন। কেউ যদি ফ্রেন্ডশিপ নিতে চান আমাকে অবশ্যই কল করবেন, কল করে জানাবেন। আর দেখেন কেউ যদি মাছ বা অ্যাকোয়ারিয়াম বানাতে চান অল্প টাকায়, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, নাম্বার দিয়ে দেবো আমি স্ক্রিনে, স্ক্রিনে নাম্বারে কল দেবেন। আর আশেপাশে মানুষ আছে অনেক, ব্যাড সাউন্ড উঠতেছে, আপনারা একটু স্কিপ করেন চাইলে। আর দেখেন আমি যে মাছগুলো পালি গাপ্পি মলি, আরও আমি অ্যাকোয়ারিয়াম বানাইতে দিছি, অ্যাকোয়ারিয়াম এখনো আসে নাই। এই যে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের দোকান অনেক দূরে, তো সেটাই আমি অ্যাকোয়ারিয়ামের দোকানটা অনেক দূরে বলে আমি আনতে পারিনি অ্যাকোয়ারিয়ামটা। আর আমার অ্যাকোয়ারিয়ামটা বাসায় ছিল, চুরি হয়ে গেছে, তাই জন্য আমি এই গাবলার ভিতরে মিনি পন্ড বানাইছি। আর আমার এই গাছটা উঠে দিতেছে, এই গাছটা আমি একটু লাগাই দিলাম। এখন একটু ডেকোরেশনের জন্য এই যে সাইডে পাশে পাথর দিয়ে দেবো, পাথর কই পাথর কই পাথর দিলাম। এই চারিপাশে পাথর দিয়ে ভালো মতো কভার করে, পাথর দিয়ে ভালো মতো কভার করে তারপরে আস্তে আস্তে যে দেখতে আসি যে আমার পাথরগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। পানি একটু ক্লাউড হয়েছে, সমস্যা নাই, আমি পানিগুলো পরিষ্কার দেবো। ধন্যবাদ।